কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি, হোতকা পেটুক খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজু চেয়ে পুটুস পাটুস চা ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যা। কাঠবেড়ালি বাঁদরে মুখে মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই মোচা, তাই তো তোর নাকটি মোচা, হুদমো চোখে গাপুস গুপুস এগুলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কোষ্ঠী মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে, ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে বৌদি হবে, হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। হুম এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবু ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছোট, ও মা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো, তুমি তুমি কচু খাও।